আপনাকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হয় অনেক বড় কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে ঠিক এক ইছলমি প্রায় 10 লক্ষ কোটি টাকা পাচার করেছে সালমানের রহমান প্রায় 50 হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে যা 50 হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পি কে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছিলাম আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য প্রয়োজন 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 অবকাঠামো বিল্ডিং সেটি নাই শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে লুটপাট হয় নাই এক বছর যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্যায় অনিয়ম দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউসে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ ওয়াজ ডগ সেটা বাস্তবায়ন হতো কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ পরেও গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানিয়া আওয়ামী মাফিয়া ব্যবসায়ী লুটেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গণ অভ্যুত্থানের শক্তি সমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গণ অভ্যুত্থান সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিকত্ব ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার দলের আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঝে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারী করার জন্য নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া জাতীয় পার্টির মতো এরকমের দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে করা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্ধু করা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্ধু করার একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে মানে মব হইল না এই যে যারা মবের পালোয়ান যারা ম বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনারা সিলেক্টেড মত করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মত করা হচ্ছে প্রকৃতার্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে সেখানে বাধা দিয়েছেন যৌক্তিক ধানমন্ডিতে জনগণের ক্ষোভের বিস্ফোরণে বিল্ডিং বর্ষ হয়ে গেছে ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণভ্যুত্থানের পরপরে দোষকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জনগণের ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে সেটা যৌক্তিক কিন্তু পরবর্তী থেকে আমরা দেখলাম এই গণ আমাদেরই কোন ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চান্দাবাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা দিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রোটেক্ট করবে আবার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে এমনকি আমাদের দু একজন যারা গণ অভ্যুত্থানে আমাদের পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করেছেন সেই জোনে থেকে দেশের বাইরে নিরাপদে থেকে ভাতা নিয়ে অ্যাসাইলাম নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ না দু তিনজন অ্যাক্টিভিস্ট এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন বেকায়দায় পড়েছে যে এতদিন ওই সমস্ত দেশে খাওয়ান দাওয়ান ভর্তি করা ছিল এখন তো চলে যেতে হবে এসে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর আসতে চায় না এখন তারা এই গণপুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে মানে ভারত